আসসালামু আলাইকুম, আমি খাব্বাব হোসেন সাতক্ষীরা থেকে। আজকে দেখাবো কিছু ভাইয়ের অর্ডার আছে। যে ভাই আজকে এক ভাই আছেন চট্টগ্রামের, উনি এই দুইটা চুলা অর্ডার করছেন, এই একটা চুলা উনি অর্ডার করছেন। আরও কয়েকটা অর্ডার আছে যেগুলো দেখাবো না আর কি, ওগুলো ভিডিও দেখাচ্ছি না। এই কয়টা চুলা আজকে জ্বালাইয়ে দেখাই দেবো। আমার সেই ভাই বলছে যে ভিডিও করে আমাকে একটু দেখাইতে, তো আমি চিন্তা করলাম যে একটা ব্লগ করি এবং এই চুলাগুলো তাকে দেখাই দিই। তো সেই হিসেবে আমি আগের থেকেই সেট করে নিয়েছি। এর ভিতর কিন্তু কোনো কাঠ নেই, এই পর্যন্ত কোনো কাঠ দেওয়া হয় নাই। দেখলে দেখতে পারেন, এই যে এই চুলাগুলো এখন খালি আছে, প্রত্যেকটা চুলা কিন্তু এখন খালি, এর ভিতরে কোনো কাঠ নাই। এখন কাঠ দিয়ে প্রথম চান্সে জ্বালাইয়ে দেখাবো। তাতে আমরা এর সাথে কিছু ফুয়েল চাই। অনেকে মানুষে বলে যে ভাই একটু ফুয়েল দিয়েন, জেলটা দিয়ে দিয়েন। তো এই জেল আছে, একটা জেলের দাম 100 টাকা। এই জেল দিয়ে আপনি জ্বালাইতে পারবেন 2 থেকে 3 দিন কি 4 দিন জ্বালাইতে পারবেন, তার বেশি জ্বালাইতে পারবেন না। তো যার কারণে আমি বলি, আমার সাজেশন হলো প্রত্যেকটা ভাই যেন কেরোসিন দিয়ে চুলাটা জ্বালাইলে দ্রুত জ্বলবে এবং সবচেয়ে ভালো হবে যে তারা এই কেরোসিন দিয়ে চুলা জ্বালাবে। সেই ক্ষেত্রে আমি কেরোসিন নিয়ে নিয়েছি এখানে, আর আমার এখানে কিছু কাঠ আছে, এগুলো আগের বার বাঁশ দিয়ে জ্বালাইছিলাম, আজকে জ্বালাবো কাঠ দিয়ে। তো সেই ক্ষেত্রে আমি এখানে কাঠ নিয়ে নিছি, এখানে কিন্তু সব কাঠ। তো এই কাঠ দিয়ে আজকে আমি চুলা জ্বালাইয়ে দেখাই দেবো যে কিভাবে চুলা জ্বালান। অনেকে বলেন যে ভাই কাঠ দিলেন দেখাই দিলেন না, কি করলেন, ওর ভিতরে কাঠ নেই কি আছে, কিন্তু এর ভিতরে আমি আজকে দেখাই দিচ্ছি। আবার অনেকে বলেন ভাই জ্বলে না, জ্বালাইতে পারি না, তাদের জন্য এই ভিডিওটা ভালোভাবে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। এই যে চুলা জ্বালিয়ে দিলাম, আগুন জ্বালিয়ে দিলাম, এতে কিন্তু আর কিছু করতেছি না। এইখানে আমার লাইনটা করা আছে, এই লাইনটা আমি দিয়ে দিচ্ছি, দেখেন এক একটা একটা করে। এই যে ফ্যান চলতেছে, তার মানে আমার চুলার জ্যোতি শুরু হয়ে গেছে, জ্বলা শুরু হয়ে গেছে। প্রত্যেকটা চুলার ভিতরে প্রথম কাঠ দিবেন, আগুন আগে দিবেন, ফ্যান ছাড়বেন না আগে। এই যে কেরোসিন দিয়ে প্রথম চান্সে আপনি এই চুলাগুলো জ্বালাই দেবেন। এই যে কেরোসিন দিলাম, এইখান থেকে আগুন নিচ্ছি আমি। এই যে প্রত্যেকটা চুলায় আগুন আগে দিবেন, পরে ফ্যান দিবেন। ফ্যান চললে মনে করবেন আপনার চুলা জ্বলা শুরু করেছে। বড় চুলা যেগুলো সেগুলো 2-1 পিস কাঠ আগে দিয়ে নেবেন, সেই ক্ষেত্রে ভালো হবে। আমি আগে কিছু কাঠ দিয়ে দিচ্ছি বড় চুলার ভিতরে।
একটু কেরোসিন দিয়ে নেই, সবকটা কাঠ যেন ভিজে যায়, কারণ এগুলো বড় চুলা, এগুলো জ্বলতে একটু দেরি হতে পারে। এই জন্য বড় চুলায় আগে কিছু কাঠ দিয়ে দিলাম। দিয়ে আমি ছোট ছোট একটা লাকড়ি নিয়ে আমি এতে কেরোসিন দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন যে ভাই অর্ডার করছেন, সে ভাইয়ের কাছে আমি দেওয়ার জন্য এই ভিডিওটা করছি মূলত। এই যে চুলার ভিতরে আগুন দিবেন, দেওয়ার পরে এই যে আপনার লাইন করা আছে এখানে, এই লাইনটা এই যে এই পাশে জায়গা আছে, এই যে ফ্যানটা ছেড়ে দিবেন তো আপনার আগুন জ্বলা শুরু হয়ে যাবে। প্রত্যেকটা চুলায় আগে আগুন দিবেন, তারপরে চুলা জ্বালিয়ে দিবেন। এই চুলাগুলো দেখেন আপনি কি কি হিসেবে জ্বলে। আমি অল্প কিছু কাঠ দিয়ে দিছি, তো সেই হিসেবে দেখেন চুলার তাপ কিন্তু প্রচুর তাপ, এখানে দাঁড়ানো কষ্টকর হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে আমার। সবকটাই অল্প অল্প কাঠ দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন। যেটায় আগুন ভালোভাবে লাগবে না সেটা নিভে যাবে। আমার একটা চুলো নিভে গেছে। আমি কিন্তু সরাসরি লাইভে এসে সরাসরি ভিডিও, এই ভিডিওতে কোনো এডিট করব না আমি, আর আমি কোনো ভিডিও এডিটটা পছন্দ করি না, যার কারণে আমি এডিটও করি না। আমি সরাসরি পার্টিকে দেখাইতে চাই, যাই আছে এইটাই দেখুক মানুষ, দেখে যদি পছন্দ হয় তাহলে নিবে, নাহলে নেওয়ার দরকার নেই। আমার যে কোনো ভাইয়ের কথা এটাই যে আগে তারা দেখুক, ভিডিওটাই দেখবে, তারপরে এই যে আমি আগুন দিছি, দেখেন প্রত্যেকটা চুলা কিন্তু জ্বলে গেছে। যেটা না জ্বলবে সেটা হালকা পরিমাণ একটু কেরোসিন দিয়ে নেবেন, দেখবেন যে ওইটা আরো বেশি জ্বলবে। প্রত্যেকটা চুলা দেখেন জ্বলে গেছে, প্রত্যেকটা চুলা কিন্তু জ্বলে গেছে। এই অবস্থায় আপনি দেখলে বুঝতে পারবেন, ভিতরে এসে একটু দেখান, ভিতরে আসেন, চুলায় কাঠগুলো দেখেন কি হিসেবে জ্বলতেছে। দেখেন এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ তাপ উঠে গেছে, যার কারণে এর ভিতর দাঁড়ানো মুশকিল হয়ে যাবে। এর ভিতরে কোনো ধোঁয়া নাই, আপনি দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু কোনো ধোঁয়া নাই। প্রথমে যে ধোঁয়াগুলো থাকবে সেইগুলো ছাড়া এর ভিতরে কোনো ধোঁয়া থাকবে না। আর এটার উপরে ধোয়াচ্ছে, এটার উপরে একটু কেরোসিন লাগছে, সেই কেরোসিনটা ধোয়াচ্ছে। তাছাড়া কোনো চুলায় কিন্তু ধোঁয়া নাই, চুলা কিন্তু অটোমেটিক জ্বলতেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যতক্ষণ ভিডিও করব চুলা যতক্ষণ জ্বলবে ততক্ষণ ভিডিও হবে। দেখেন অবস্থা, এর ভিতরে দাঁড়ানো মুশকিল হয়ে যাবে, কারণ আমার রুমও ছোট। ভিডিও বন্ধ করেন।